আল্লাহি তাওবাতান নাসুহা। আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ কখনো বান্দার চোখের পানি ফিরাই না। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ থেকে এক ফোঁটা পানি কখনো বের হয়ে যাবে আল্লাহর ভয়ে, আমার আল্লাহ বলে ওই চোখ কখনো জাহান্নামী স্পর্শ করতে পারবে না। আজকে থেকে আমরা আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, যত পাপ করেছি, যদি তওবা আপনার কবুল না হয়, আল্লাহকে খুশি করতে না পারেন, তাহলে আপনাকে যেতে হবে নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। এমন কঠিন জাহান্নাম আপনি মনে করছেন হুজুর আমাদের বাংলাদেশের আগুন তো আমরা সহ্য করতে পারি। আরে বাংলাদেশের আগুন না, দুনিয়ার আগুনকে সত্তর হাজার বছর জ্বালানোর পরে এটা লাল হয়েছিল, ওইটাকে সত্তর হাজার বছর জ্বালানোর পরে এটা কালো হয়েছিল। ওই জাহান্নামের আগুনটা কালো অবস্থায় নীলবর্ণ ধারণ করে ফেলবে। এত কঠিন জাহান্নাম, জাহান্নামের মধ্যে যখন আপনি চিৎকার করে বলবেন আল্লাহ আমার তৃষ্ণা, আমার গলা শুকিয়ে গিয়েছে, জাহান্নামের মধ্যে কোনো ঠান্ডা পানি পর্যন্ত পাওয়া যাবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেইখানে গরম গরম পুষ থাকবে। আমি কাশিমের মুখের মধ্যে ব্রণ উঠলে আমি টিপ দেই, ওইখান থেকে পুষ বের হয়, আমার পোড়া হয়, আমার পুষ বের হয়। ওই পুষগুলা টিস্যু দিয়ে মুছে যখন আমরা পেলি, ফেরেশতারা ওই টিস্যু দিয়ে মোছা পুষগুলাকে জাহান্নামের আগুন দ্বারা টকবক করে উতলাতে শুরু করে। আপনি আর আমি যখন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হব, ওই গরম পুষগুলা যখন ঠান্ডা পানি মনে করে খাবো, শরীরের সমস্ত মাংসগুলা পড়ে যাবে। বান্দা কান্না করবে, আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ বলবে খবরদার, আমি বলেছিলাম তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, আমার কাছে ফিরে আসো, আমার দিকে প্রত্যাবর্তন করো। কারণ বারবার আমি তোমাদেরকে কোরআনেই বলে দিয়েছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার পক্ষ থেকে গিয়েছ, আবার ঘুরে ফিরে যেহেতু আমার কাছেই আসতে হবে, তাহলে আমি আল্লাহকে একটু মনে রাখবা। আমি আল্লাহর কাছে তওবা করলে কখনো খালি ফিরাবো না। জানো কেন? কিয়ামতের ময়দান যখন হবে, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাযারাত, আসমানগুলো ভেঙে চলে যাবে। কিয়ামতের ময়দানের শেষ মুহূর্তে আমার আল্লাহ একজন বান্দাকে বলবে, এই বান্দা এই দিকে আসো, তোমার মিজানের পাল্লা সমস্ত গুনাহ আর গুনাহ, নেকের পাল্লায় একটা নেক পেলাম না, একটা সওয়াব পেলাম না। একটা কাজ করো, তোমার তো অনেক আপন বন্ধু আছে, তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার স্ত্রী আছে, তোমার সন্তান আছে, ওদের থেকে একটা নেকি মাত্র একটা সওয়াব যদি কানেকশন করতে পারো, আমি তোমাকে জান্নাতে প্রেরণ করবো। বান্দা তন্ন তন্ন করে খুঁজে তার মায়ের কাছে যাবে, তার মা তার মা তার মুখ ফিরে ফেলবে, বাবার কাছে যাবে, বাবা মুখ ফিরে ফেলবে। কারণ কি জানেন? ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি। কিয়ামতের ময়দান যে আব্বা আম্মার দিকে তাকাবে, আব্বা আম্মার তোমাকে দেখে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে। আমি নিজে নিজে ইয়ানাফসি করে মরতেছি, একটা নেক দেওয়া যাবে না। ওই কিয়ামতের ময়দানে কারো কাছে যখন নেক পাওয়া যাবে না, বান্দা কোনবে রব্বি প্রভু কোন নেক তো পাই না, আমার আল্লাহ বলে খুঁজে দেখো, কিয়ামতের ময়দানের এক কোণের মধ্যে গিয়ে বান্দা কান্না করবে, মুকাশাফাতুল কুলুবের মধ্যে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি ওই বান্দা কান্না করতে করতে যখন হতাশ হয়ে যাবে, তারপর আয়াত মনে পড়বে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। হঠাৎ করে দেখা যাবে একজন বান্দা এসে জিজ্ঞেস করবে, তুমি কেন কান্না করো? আল্লাহ বলেছে একটা নেকি প্রয়োজন, আমার মা দিল না, আমার বাবা দিল না, আমার স্ত্রী দিল না, যেই সন্তানের কিডনি ভালো করার জন্য চট্টগ্রাম এবারে কি আর আঠারো লক্ষ টাকা খরচ করলাম, সন্তান পর্যন্ত আমাকে দিল না, তোমার কাছে বলে লাভ কি, একটা নেক কি তুমি দিবে? বান্দা বলে আমি তোমাকে দিব। বলে কেন কেন? বলে তোমাকে দিয়ে দিলাম, তুমি যাও না। ওই বান্দা ছোট্ট একটা নেক নিয়ে আল্লাহর কুদরতি কদমের মধ্যে চলে যাবে। আমার আল্লাহ আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহর রহমতের সাগরে তুফান হয়ে যাবে। কিরে কিয়ামতের ময়দানে আমার চাইতে আরো বড় রহমত কে আছে, এত অনুগ্রহ কে করবে, তোমাকে কে নেক দিয়েছে তাকে আগে ডাক দেওয়া শুরু করো। আমার আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা কিয়ামতের ময়দানে তার মা পর্যন্ত একটা নেক তাকে দিল না, সওয়াব তোমাকে দিল না, তাকে তুমি একটা নেক দিলে কেন? আল্লাহ আমার আমল নামার সব গুনাহ আর গুনাহ, শুধু একটা নেকি মাত্র আছে, এই এক নেকি দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না। আমার মনে একটু দয়া সৃষ্টি হলো, আমি চিন্তা করলাম সে একটা নেকি দিয়ে হলো জান্নাতে চলে যাক না। আমার আল্লাহ বলে আমার উপর তুমি রহমত দেখাচ্ছ, আমার উপর দয়া দেখাচ্ছ, যাও যাও, সেইটা একটা নেকি নিয়ে জান্নাতে যাবে, তোমাকে আমি বিনা হিসাবে জান্নাতে প্রেরণ করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ।